Bingo Tedhe Medhe, এটা যে রকাঞ্জলি বলে যে গানটা বানিয়েছি আমরা, সেটা বিভিন্ন ব্যান্ডের বিভিন্ন প্রতিনিধি তাতে যেমন পার্টিসিপেট করেছে, তেমনই একটি ব্যান্ড মিলে জিনিসটা মিউজিকটা ডিজাইন করেছে। তো সেইভাবে অনিন্দ ফ্রম চন্দ্রবিন্দু, গাবু ফ্রম লক্ষ্মীছাড়া, পটা আর আমি ফ্রম ক্যাকটাস, আমরা অ্যাজ ভোকালিস্ট কাজ করেছি। আর তাছাড়া ক্যাকটাস অ্যাজ আ ব্যান্ড পুরো মিউজিকটা ডিজাইন করেছে। তো এইটা মানে গানটা করতে যেমন মজা হয়েছে, গানটা ভালো হয়েছে, আমাদের খুব পছন্দ হয়েছে, গানটা ভিডিওটাও দারুণ পছন্দ হয়েছে। অ্যাট the same time একটা বার্তা আমরা দেওয়ার চেষ্টা করেছি বা মনে হয় আমরা সফল হয়েছি, কারণ এই গানটা নিয়ে অনেক জুনিয়র ব্যান্ডস তারা কাজ করবে, একটা কম্পিটিশন হবে এবং কম্পিটিশনের পরবর্তীকালে তারা পুজোর সময় তারা কাজও পাবে। সো এই বার্তাটা দিতে চাইছি যে ব্যান্ড মানে একসাথে থাকো, একসাথে কাজ করো, শুধু নিজস্ব ব্যান্ড নয়, আশেপাশের ব্যান্ড, বন্ধুবান্ধব ব্যান্ড, তাদের সাথেও সবাই আমরা একসাথে মিলেমিশে যদি থাকি তাহলে ভালো মিউজিক হবেই।
একটা বিকেল ছিল আর ছিল একটা গিটার, উত্তাপ হৃদয় জানে, জানে না থার্মোমিটার।
যে আমরা সবাই মিলে এক জায়গায় হলাম। সিধু প্রথম অ্যাপ্রোচ করেছিল গানটার জন্য, তারপরে মাইন্ডশ্যাফটের সবাই এসে যোগাযোগ করেছিল। তো আইটিসি বিঙ্গো তেড়েমেড়েকে একটা বড় thanks যে ওদের জন্য আমরা আবার সবাই একজোট হলাম। একসঙ্গে গান বানানো বা একসঙ্গে স্টেজ শেয়ার করার একটা আলাদা মজা আছে। ব্যান্ডের মূল জায়গাটাই তাই। প্রত্যেকটা ব্যান্ডেই প্রচুর শিল্পীরা রয়েছে যারা একসঙ্গে গান বাজনা করে। আমরাও পুজোয় কদিন বাদে গান বাজনা করতে চলে যাব, কিন্তু এই যে আলাদা আলাদা ব্যান্ডের একসঙ্গে আসা, এই অ্যামালগামেশনটার কোনো জবাব নেই। এটা একটা অন্যরকমের মজা। খুব এনজয় করেছি এন্টায়ার প্রসেসটা। গানটা কীরকম হয়েছে তো আপনারা বলবেন।
একটা বিকেল ছিল আর ছিল একটা গিটার, উত্তাপ হৃদয় জানে, জানে না থার্মোমিটার।
ক্যাকটাস গানটার মিউজিকটা করেছে। এছাড়া গাবু, আমি, সিধুদা, অনিন্দদা, আমরা চারজন ভোকালিস্ট ছিলাম এটাতে। অনিন্দদা পেন ডাউন করেছে গানটা। এবং পুজো আসছে, সেরকম একটা জায়গা থেকে এতগুলো ব্যান্ড একসাথে করবার যে চেষ্টা, প্রায় 33টা ব্যান্ড আমি শুনলাম এখানে বাজাচ্ছে এবং আজকের এই ইভেন্টটা হচ্ছে, আপনারা সবাই এসেছেন। এই যে ইন্ডাস্ট্রি একটা গ্রো করবার চেষ্টা, এটা আমরা অনেক দিন থেকেই করে আসছি। আজকে মনে হচ্ছে যে 33টা ব্যান্ড প্রত্যেকে পারফর্ম করছে এবং গাবুকে জিজ্ঞাসা করলাম, বদিকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো যে প্রত্যেকটা ব্যান্ডই 19 বিশ, সবাই খুব ভালো, খুব ভালো সাউন্ড প্রডিউস করছে। তো এদের থেকে আরও ভালো মিউজিশিয়ানস উঠে আসুক, আমাদের বাংলার মিউজিশিয়ানসরা উঠে আসুক, সেই দিকটা কি বলবো, ভীষণ ভালো লাগছে যে এরকম একটা ইভেন্ট অন্তত অনেক দিন বাদে, অনেক অনেক দিন বাদে এরকম একটা ইভেন্ট হচ্ছে যেখানে মিউজিশিয়ানসদের জন্য ভাবা হচ্ছে এবং নতুন মিউজিশিয়ানস, আপকামিং মিউজিশিয়ানস যারা গান লিখছেন, যারা সুর করছেন, সাউন্ড লাইটস, ভালো হল, ভালো acoustic. Thanks to ITC and Bingo Tedhe Medhe team.
বন্ধুরা কাঁধে কাঁধ হেঁটেছি পথ, এই গানের পাশাপাশি এই তো শপথ। চেনা সুর ভেঙে যাক, অন্য রাস্তা দিয়ে যাব হেঁটে, যা কিছু যন্ত্রণা চৌচির হয়ে যাক হেঁটে।
লক্ষ্মীছাড়া যখন শুরু হয় আমার বয়স 12 ছিল, এখন নিজের বয়সটা বলছি না, কিন্তু অনেকটাই হয়েছে সময়। সো কি হয়, আমি গান বাজনা শুরু করেছি ব্যান্ডের জন্যই, ব্যান্ড করব বলে, ফর্ম করব বলেই। তো যখনই কোনো ব্যান্ড নিয়ে কাজ হয় যেখানে আমরা অনেকে ডিফারেন্ট ব্যান্ডের লোকজন একসাথে মিলে কাজ করি, ওই ফিলিংটাই খুব আনন্দের একটা, মানে ব্রাদারহুড বা সিস্টারহুড যাই বলি, ওইটাই কিন্তু একটা ব্যান্ডের মুভমেন্ট বা ব্যান্ডের ফরমেশনের বেসিস। তো এটা it's one of those exercises যেখানে কিনা ক্যাকটাসের সাথে চন্দ্রবিন্দু লক্ষ্মী ছাড়া এক হয়েছে, এবং আজকে যে কম্পিটিশনটা হচ্ছে এতগুলো নতুন ভালো ব্যান্ডকে আমরা শুনতে পাচ্ছি এবং তারাও সুযোগ পাবে, এর জন্যে ডেফিনেটলি আইটিসি কে এবং মাইন্ডশ্যাফটকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাইবো।
তার নিচে এসে তারাও অন্ধকার ভেঙে গান হাতে চলি বিঙ্গোতে মেরে সঙ্গে থাক রকাঞ্জলি, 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 রকাঞ্জলি।